আসসালামু আলাইকুম। বর্তমানে পোষা প্রাণী পালনটা অত্যন্ত জনপ্রিয় আকার ধারণ করেছে এবং ম্যাক্সিমাম বাসায় পোষা প্রাণী রয়েছে। বিশেষ করে বিড়াল ম্যাক্সিমাম বাসায় দেখা যায়। বিড়াল পালন করতে হলে কিছু বিষয় মাথায় রাখতে হবে আমাদের। আমরা আমাদের পোষা প্রাণীকে অত্যন্ত ভালোবাসি, কিন্তু ম্যাক্সিমাম সময় দেখা যায় পোষা প্রাণী দ্বারা আমাদের স্বাস্থ্য ঝুঁকি যেমন থাকে, তেমনি ওদেরও বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি থাকে এবং কিছু রোগ হলে ওদেরকে আমরা বাঁচাতে পারি না। এজন্য পোষা প্রাণী পালন করলে একটা বিষয় সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পোষা প্রাণীর ভ্যাকসিনেশন, এবং নিয়মিত এই ভ্যাকসিনেশনটা করতে হবে এবং আপনার প্রাণী অসুস্থ হওয়ার আগেই এই ভ্যাকসিনেশনটা নিয়মিত ফলো করতে হবে। তাই আমাদের জেনে নেওয়া উচিত কোন বয়সে বিড়ালকে আমার ভ্যাকসিনেশনটা করে নিতে হবে। বিড়ালের দুইটা ভ্যাকসিন খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে rabies এবং ক্যাট ফ্লু। এই rabies এবং ক্যাটফ্লু ভ্যাক্সিন যদি প্রতি বছর আমরা করে নিতে পারি তাহলে আমাদের স্বাস্থ্য ঝুঁকি যেমনটা কমবে, তেমনি বিড়ালের স্বাস্থ্য ঝুঁকিও কমে যাবে। rabies অত্যন্ত ভয়ানক রোগ, আমাদের হয়ে গেলে মৃত্যু নিশ্চিত। তাই বিড়ালের 12 সপ্তাহ বয়সে অর্থাৎ 3 মাস বয়সে প্রথম র্যাবিসের ভ্যাকসিনটা করতে হবে এবং প্রতি বছর এর বুস্টার ডোজ দিতে হবে। এবং ক্যাট ফ্লু আরেকটা ভয়ানক রোগ বিড়ালের ক্ষেত্রে, যে রোগটা হলে বিড়ালের মৃত্যুহার অত্যন্ত বেশি, বিড়াল বাঁচানো সম্ভব হয় না। এই ক্যাট ফ্লু ভ্যাকসিনটা বিড়ালকে 8 সপ্তাহ বয়সে অর্থাৎ 56 দিন বয়সে প্রথম দিতে হবে। সহজে মনে রাখার জন্য 2 মাস বয়সে প্রথম দিতে হবে এবং 21 থেকে 28 দিন পরে এর দ্বিতীয় ডোজ দিতে হবে এবং প্রতি বছরে এর বুস্টার ডোজ দিতে হবে। যদি ঠিকভাবে ভ্যাকসিনেশন মেনটেন করা সম্ভব হয় তাহলে বিড়ালের যেমন মৃত্যু ঝুঁকি কমে যায়, তেমনি বিড়াল দ্বারা মানুষের আক্রান্ত হওয়ার ঝুঁকিও কমে যায়। তাই বিড়াল পালন করলে অবশ্যই বিড়ালকে নিয়মিত ভ্যাকসিনেশন করে নিতে হবে। আশা করি ভ্যাকসিন নিয়ে বিড়ালের আপনাদের সমস্যা দূর হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।